একদিন সব ব্যথা কমে যাবে, তবুও তোমার মনে থাকবে কোনো কাজ ছিল না মাথা রাখার জন্য, কেউ হাত বাড়িয়ে দেয়নি খারাপ সময়। একদিন সব ব্যথা সরে যাবে, তবুও তোমার মনে থাকবে কত কথা গিলে ফেলেছিলে, কত কান্না চেপে রেখেছিলে গোপনে। একদিন জীবন বদলে যাবে, কিন্তু কিছু অভিমান, কিছু শূন্যতা, কিছু নামহীন কষ্ট আজীবন রয়ে যাবে, মুছতে চাইলেও মুছতে পারবে না, কখনোই না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। তো সকালে উঠে একটু গরম পানি, লেবুর রস আর চিয়া সিড খেয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। আর আজকে মনে হচ্ছে একটু ক্ষুধা লাগছে, ভাবছি যে একটু নাস্তাটা খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিব। তো এই যে দুটো পাউরুটি ছেঁকে নিয়েছি, একটা ডিম পোচ আর একটু কফি বানিয়ে নিলাম। অনেকদিন হলো না কফি খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু খাই। তো এই যে আমি কিন্তু নাস্তাটা খেয়েছি আর কফি কিন্তু এখনও খাচ্ছি।
আসলে
আসলে চা কফিটা একটু ধীরে ধীরে না খেলে না আমার মন ভরে না যেন। তো যাই হোক, এই যে খাচ্ছি আর রান্না করতেছি। তো এটা হচ্ছে বিট কপি বলে আমাদের এদিকে, আর আমি তো এটাকে লাল কপি বলি। তো যাই হোক, এটা হচ্ছে আমি রাত্রে না কুচিয়ে রেখেছিলাম।
তোমরা
তোমরা এটাকে কি বলো কমেন্ট করে জানাবে, কারণ আমি পেজ খোলার পর থেকে না অনেকগুলো মাছের নাম শিখেছি, অনেক কিছু না শিখেছি। আর এখানে হচ্ছে টাকি মাছের লেজ আর হচ্ছে রুই মাছ সম্ভবত এটা। তো যাই হোক, একটু লবণ হলুদ আর মরিচ গুঁড়া মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো না আমি একটু ভেজে নিব। তো এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে তেল, আর একে একে মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে সুন্দর করে না এটা ভেজে নিব। তো এটা হচ্ছে শোল টাকির লেজ, তো ছোট ছোট লেজ, আর এভাবে রান্না করলে না আমি তো খাবো না, আর আমাদের ঘরে কেউ খাবেও না। তো ভাবছি এগুলো না আমি ভর্তা করব। আর একসাথে এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর এই যে বড় মাছটা এটা দিয়ে হচ্ছে আমি একটু বেগুন ভেজে তারপরে রান্না করব। একটু অন্যরকমভাবে, এভাবে কেউ রান্না করছে নাকি আমি জানি না। তো আমার রান্নাটা দেখতে থাকো, ইনশাল্লাহ তোমরাও দেখতে পাবে। আর এই যে বেগুনগুলো চাকচাক করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে লবণ হলুদ মরিচ গুঁড়া মাখিয়ে এটা আমি খানিকক্ষণ একটু মেরিনেটে রেখেছিলাম। আর এই যে এখন এটা ভেজে নিব। তো আমার মনে হচ্ছে যেন তেল একটু কম হয়ে যাবে, তো একটু তেল দিয়ে নিয়েছি। আর অনেকগুলো না বেগুন এনেছিল, খাওয়াই হচ্ছিল না, কিভাবে যে খাবো। তো এই যে ভর্তা করি, ভাজি করি, এভাবে খেয়ে খেয়ে না শেষ করে ফেলেছি। তো যাই হোক, এই যে টাকি মাছ ভর্তার জন্য আমি কিন্তু এই পেঁয়াজ, রসুন আর একটু শুকনো মরিচ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, সবগুলো কিন্তু এখানে বাটা মশলা। তো আমি আবার একটু এই যে পানি দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেলে এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, ওই যে রুই মাছ যেটা ওইটা, আর ওই যে ভেজে রেখেছিলাম বেগুন, সবগুলো না দিয়ে দিব। তো এইভাবে কারা রান্না করছে অবশ্যই কমেন্ট করে জানাবে আপুরা। আর এই যে ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, তো আমি এটা নামিয়ে নেব। আমি ভাবছিলাম যে একটু চিংড়ি মাছ দিব, তো আমি চিংড়ি মাছ বের করতে না ভুলে গিয়েছিলাম। তো এই ভাজিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি।
আর
এখন এই যে শোলটাকে লেজটা কিন্তু আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে বাটনা একটু সুন্দর করে আমি এটা পিষে তারপরে ভর্তাটা করে নিব।
আসলে এইভাবে একটু পিষে নিলে না আমার কাছে মনে হয় ভর্তাটা খেতে মজা লাগে। তো যাই হোক, একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি, একটু তেল দিব, সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতে না আমি সময় নিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা মাখানোর কাছে না স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তাটা দিয়ে না আমি দুপুরে ভাত খেয়েছিলাম, এটা অনেক বেশি মজার হয়েছিল। আর এভাবে যারা বেগুন রান্না করে খাও নাই তারাও একবার খেয়ে দেখো, এটা কিন্তু অনেক বেশি মজার হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।